দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ জানাচ্ছি নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির পর্দায়। এই মুহূর্তে মুন্সিগঞ্জের পশ্চিম মুক্তারপুরে অনুষ্ঠিত হচ্ছে মেডিস্টার ডায়াগনস্টিক কেয়ার ও ভিশন আই কেয়ারের ফ্রি মেডিকেল ক্যাম্প, যেখানে ঢাকা থেকে বিশিষ্ট ডাক্তারবৃন্দ উপস্থিত রয়েছেন এবং এই মেডিকেল ক্যাম্পটির সার্বিক ব্যবস্থাপনায় পঞ্চসার ইউনিয়ন পঞ্চসার ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ সকাল থেকে তারা এই ফ্রি মেডিকেল ক্যাম্পটির উদ্বোধনে এসে এলাকার সাধারণ মানুষ যেন সুচিকিৎসা পায় সেক্ষেত্রে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আমরা এই মুহূর্তে এই ওয়ার্ডটির সভাপতি আব্দুল আব্দুল জব্বার, আমরা তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব। আপনাদের এই পঞ্চসার ইউনিয়নের এই পশ্চিম মুক্তারপুর অর্থাৎ আট নং ওয়ার্ডটা একটু বৃহত্তর ওয়ার্ড, এই ওয়ার্ডে অনেক জনগণ, তো আসলে স্বাস্থ্যসেবার এই আয়োজনটি করতে পেরে আপনার কেমন লাগছে?
আসলে এই এলাকার হইলো একটা ঘনবসতি এলাকা, এন হাজার হাজার লোক, চাকরিজীবী লোক, নিম্ন শ্রেণীর লোক আছে। এ তাদের এই এই ডাক্তারি যে সেবাটা, এই সেবাটা তারা ঠিক মতন পায় না। এই যে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, এই জন্য সব সর্বস্তরের লোক তারা সেবা নিতে পারবো। এই জন্য এই জাহাঙ্গীর ভাই এবং তার সাথে যে ডাক্তাররা আছে, আমরা আট নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে কৃতজ্ঞ। আর আট নং ওয়ার্ড বিএনপি মহিউদ্দিন সাহেবের দল, আট নং ওয়ার্ড হইল মহিউদ্দিন সাহেবের ঘাঁটি, আর হইল যে তারেক রহমানের ঘাঁটি। ঘটনা হয়েছে বিএনপি সবসময় মানুষের সেবা দেওয়ার জন্য বদ্ধপরিকর।
ওকে দর্শক, আমরা একটু অনুভূতি জানবো এই ওয়ার্ডটির এবং পঞ্চসার ইউনিয়নের একজন নেতা, সিনিয়র সহসভাপতি, যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম ডালিম।
যুগ্ম সাধারণ সম্পাদক।
আমরা একটু আপনার কাছ থেকে আজকের এই এই যে ফ্রি মেডিকেল ক্যাম্পটি অনুষ্ঠিত হচ্ছে এই বিষয়টা আসলে আপনি কিভাবে বলবেন এবং আপনার অনুভূতিটা কি বলতে চান?
আমাদের এই পঞ্চসার ইউনিয়ন আট নং ওয়ার্ডে প্রায় দশ হাজার লোকের বসবাস, সাড়ে পাঁচ হাজার ছয় হাজার ভোটার। এখানে কোনো ভালো চিকিৎসা ব্যবস্থা নাই। মুন্সিগঞ্জ সদর হাসপাতালে একটা কাটার জন্য গেল, বলে টাকা নিয়ে যান। তাই আজকে আমাদের এই এলাকার যেভাবে হোক আমরা ছোটোখাটোভাবে করছি, এই জন্য এই এলাকার মানুষ মোটামুটি খুশি। এবং সামনে আশা করি আমরা আগামীতে আমাদের নেতা জননেতা জনাব মহিউদ্দিন সাহেব মুন্সিগঞ্জ তিন আসনে যদি এমপি জয়যুক্ত হয়, আমরা মনে করি এখানে আমরা একটা ছোট বেগম খালেদা জিয়া ওই সময় একটা ছোটোখাটো কি কয় মিনি মিনি মেডিকেল দিত, আমরা এখানে একটা মেডিকেলের ব্যবস্থা করব আমার নেতার কাছ থেকে। আগামীতে যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান যদি বাংলাদেশের ক্ষমতা পায়, তাইলে আমি আশা করি আমাদের এই আট নং ওয়ার্ডে অনেক উন্নয়ন এবং চিকিৎসা ব্যবস্থা আরও ভালো হবে।
ওকে দর্শক, আমরা শুনছিলাম যে আসলে এই পশ্চিম মুক্তারপুর আট নং ওয়ার্ডের প্রায় দশ হাজার জনগণ রয়েছেন এবং সেই সাথে Crown Cement, Shah Cement, Premier Cement, Metropolitan Cement, Akij match factory, Asian Textile সহ বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান এই অঞ্চলে রয়েছে, যার ফলে বাংলাদেশের বিভিন্ন জায়গার সাধারণ মানুষ এই অঞ্চলটিতে বসবাস করেন, কিন্তু স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত তারা দীর্ঘ সময় ধরে এবং কোনো ধরনের স্বাস্থ্য ক্লিনিকের ব্যবস্থা না থাকার ফলে সাধারণ মানুষ স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছে। তবে তাদের আশা যেন ভবিষ্যতে এই এলাকায় একটি ফ্রি একটি ক্লিনিক গড়ে ওঠেন এবং সেই ক্লিনিকের মাধ্যমে যেন সাধারণ মানুষ তাদের সেই স্বাস্থ্যসেবাটি নিতে পারেন, এমন আশা, এমন ব্রত কিন্তু তারা করছেন। তবে পশ্চিম মুক্তারপুর পঞ্চসার ইউনিয়নের আট নং ওয়ার্ডের যে এলাকাটি, সেই এলাকাটি কিন্তু জনবসতিপূর্ণ এলাকা এবং এখানে ফ্রি মেডিকেল ক্যাম্পে যিনি ব্যবস্থাপনায় রয়েছেন, যে যার তত্ত্বাবধানে ফ্রি মেডিকেল ক্যাম্পটি অনুষ্ঠিত হচ্ছে, ফারজান সুমন, সেই তিনি এখানে উপস্থিত রয়েছেন এবং তিনি কিন্তু কাজ করে যাচ্ছেন। এবং এই এই ফ্রি মেডিকেল ক্যাম্পটির ক্যাম্পটিতে যারা যেই ডাক্তাররা উপস্থিত রয়েছেন, তারা সেই ডাক্তাররা কিন্তু দর্শক, আমরা এই চরমুক্তারপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এবং যিনি অত্যন্ত জনপ্রিয় একজন শিক্ষক, কারণ এই বিদ্যালয়টি থেকে দীর্ঘ প্রায় চল্লিশ বছর শিক্ষকতা করেছেন এবং তার পিছনে যেই যারাই আজকের নেতা হিসেবে রয়েছেন তারাই কিন্তু তার ছাত্র। আমরা একটু আপনার কাছ থেকে আজকের এই আয়োজনটি সম্পর্কে একটু জানতে চাই।
এই আয়োজনটি যারা করতেছে আমার প্রাক্তন ছাত্র, খুব মানে জ্ঞানীগুণী ব্যক্তি, ওরা মানে যে উদ্যোগ নিচ্ছে খুব ভালো, সমাজের জন্য এবং দেশের জন্য মঙ্গলময় থাকবে, মঙ্গলময় হয়ে থাকবে। আমি ওদেরকে সকলকে ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে।
যারা এই যে মেডিকেল টিমটা আসছে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
না, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, কারণ এই এলাকায় এই প্রথমে এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য ছাত্রকে ছাত্রদেরকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
ওকে দর্শক, আমরা আরো কয়েকজনের সাথে কথা বলবো।
আচ্ছা, এই আজকের যে আয়োজনটা, এই আয়োজনটার বিষয়ে আপনার কাছে যদি জানতে চাই তাহলে কি বলতে চান আপনি?
আমরা আমাদের এলাকায় বিএনপির অঙ্গ সংগঠনের উদ্যোগে যে আমরা একটা আয়োজন করলাম, প্রথম দাবি আমরা আগামী দিনগুলো যেন এর চেয়ে ভালো কিছু উদ্যোগ নিতে পারি এই কামনা করতেছি। আর একাত্তর টিভিকে আমরা ধন্যবাদ জানাই আমাদের এই লাইভে অনুষ্ঠান করার জন্য।
হুম, আচ্ছা ভাই, এই এলাকার সাধারণ মানুষ স্বাস্থ্যসেবা থেকে কিন্তু বঞ্চিত সব সময় থাকে আমরা দেখি, এবং একটা শিল্প এলাকা, এখানে এই ধরনের আয়োজনকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
না, এটা খুব একটা আপনার সুন্দর আয়োজন, আর হলো মানবিক ভিত্তিতে এটা লোক যারা কাছে আট নং ওয়ার্ডের বিএনপি যারা আছে তাদের উদ্যোগে যে আপনার মেডিকেল ক্যাম্প ক্যাম্প বিএনপির জন্য, জনসাধারণের জন্য, সবার জন্য ভালো। আর এই উদ্যোগে সবাই আমরা আপনার অংশগ্রহণ করতে পারি খুশি, সবাই আমরা আনন্দিত।
ওকে, আপনি কি ডাক্তার দেখাইছেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কি বিষয়ে ডাক্তার দেখাইলেন এবং আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পটা আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, ধন্যবাদ একাত্তর টিভি জাহাঙ্গীর ভাইকে। জাহাঙ্গীর ভাইয়ের উদ্যোগে আমি জনসাধারণকে একটু জানাতে চাচ্ছি, এখানে প্রি মেডিকেল টিম খুব অত্যন্ত ভালো। আমি একজন ডাক্তার দেখিয়েছি, সে সুন্দরভাবে আমাকে ট্রিটমেন্ট দিয়েছে এবং আমি আপনার ব্লাড সুগার পরীক্ষা করেছি, আমার সুগার পরীক্ষাও নর্মাল আসছে ইনশাল্লাহ। এমন করে মোটামুটি আমাদের এই আট নং ওয়ার্ডের সর্বস্তরের লোকজনই এখানে আসছে, তারা ব্যাপকভাবে ডাক্তারের সহজ ডাক্তাররা সহযোগিতা করতেছে। আমরা এই আট নং ওয়ার্ডের পক্ষ থেকে এই উদ্যোগটাকে আমরা স্বাগত জানাই এবং অদূর ভবিষ্যতেও যেন আমরা এই এরকম সেবামূলক কিছু পেতে পারি, সেই জন্য আমরা এই জাহাঙ্গীরের মাধ্যমে সামনের দিকে যাতে এরকম সুন্দর সুন্দর উদ্যোগ আমরা পেতে পারি, সেবা পেতে পারি, এই জন্য আমি আন্তরিকতা ধন্যবাদ জানাই একাত্তর টিভিকে।
ওকে ওকে, ধন্যবাদ আপনাকে। দর্শক, সাধারণ মানুষ আসছে তাদের স্বাস্থ্যসেবাটি নেয়ার জন্য। তারা বলছেন, আমরা এই মুহূর্তে একটু কথা বলার চেষ্টা করব এই ফ্রি মেডিকেল ক্যাম্পটির সার্বিক তত্ত্বাবধানে যিনি রয়েছেন, সার্বিক ব্যবস্থাপনায় যিনি, যার সহযোগিতা না হলে এত বড় একটি ক্যাম্প করা সম্ভব ছিল না, ফারজান সুমন, আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাই যে আপনি এই যে মানবিক কাজে সবসময় আমরা আপনাকে দেখি যে মানবিক কাজে আপনি এগিয়ে আসেন, আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পে কি কি আয়োজন রয়েছে এবং এই এলাকাবাসীর উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আসলে আসসালামু আলাইকুম, নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির পর্দার সকল দর্শক এবং শুভানুধ্যায়ীদের প্রথমে আমি আমার সালাম শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমাদের যে জাহাঙ্গীর ভাই, নিউজ সেভেন্টি ওয়ানের নির্বাহী পরিচালক জাহাঙ্গীর ভাই সবসময় বিভিন্ন তার প্রতিবেদনের মাধ্যমে অসহায় নিপীড়িত মানুষের দুঃখ কষ্টগুলি তুলে ধরে। এখানে আপনারা জানেন চারটা সিমেন্ট কোম্পানি আছে এবং নিম্নবিত্তের মানুষের বসবাস এখানে অনেক বেশি। তো জাহাঙ্গীর ভাই যখন আমাকে বললো, আমরা দুই ভাই শরণাপন্ন করে এই এলাকাটা নির্ণয় করলাম ফ্রি মেডিকেল ক্যাম্প করার জন্য। এবং আপনারা জানেন সবসময় আমি ফারজান সুমন অসহায় নিপীড়িত মানুষের কল্যাণ এবং মানব সেবায় নিজেকে জড়িত রাখার চেষ্টা করি। তার তারই ফলশ্রুতিতে আজকে আমাদের এই হেলথ ক্যাম্প। আমাদের এখানে আজকে আমরা রেখেছি piles fistula, lipoma, breast cancer, breast tumour বিশেষজ্ঞ সার্জন একজন, পাশাপাশি মা ও শিশু রোগ বিশেষজ্ঞ, নিউরোসার্জন এবং মেডিসিন হরমোন রোগ বিশেষজ্ঞ এবং একজন চক্ষু স্পেশালিস্ট নিয়ে আজকে আমাদের এই ক্যাম্প। আমরা চাচ্ছি যাতে কোনো মা, কোনো বোন এই স্পর্শকাতর রোগগুলি নিয়ে যাতে গোপনে না ভুগে আমাদের কাছে প্রকাশ করে আমরা তাদেরকে সঠিক চিকিৎসাটা দিতে পারবো। এবং নিউজ সেভেন্টি ওয়ান দর্শকদের আমি বলছি, আপনাদের যারাই এই আজকের লাইভটি দেখছেন বা আমাদের নিউজ দেখে থাকেন, এইখানে যাদেরকেই আপনার ওই যে breast tumour, breast cancer, breast T B, আমরা অনেক সময় মনে করি যক্ষা শুধু বুকেই হয়, আসলে যক্ষা বুকে লাংসেই হয় না, যক্ষা হাড়ে হয়, মাথার চুলে হয় এবং ব্রেস্টের মধ্যে হতে পারে মহিলাদের। তো এইটা এই সমস্যাটা এখন হচ্ছে অ্যারাউন্ড খুব একটা ভয়ঙ্কর অবস্থায় পরিণত হচ্ছে। তো তারই ফলশ্রুতিতে আমরা এই অ্যাওয়ারনেসটা করার জন্য আজকে এই ক্যাম্পটা আয়োজন করেছি। তো এই নিউজ সেভেন্টি ওয়ানের সকল দর্শককে বলবো, আপনাদের পরিচিত পরিজন যদি কেউ এমন কোনো রোগ আক্রান্ত হয়ে থাকে, অবশ্যই আমাদের সাথে জাহাঙ্গীর ভাই আছে, তাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বিশেষজ্ঞ ডাক্তারকে দেখিয়ে দিব, আপনাদেরকে সঠিক চিকিৎসাটা প্রদান করার ব্যবস্থা করে থাকবো। এবং আমাদের আজকে যিনি এসেছেন সাদিয়া রসুল প্রিয়াঙ্কা, উনি নিয়মিত পিজি হসপিটালে ব্রেস্ট ক্যান্সার ইউনিটে চার দিন রুগী দেখে সপ্তাহে, তো আমরা ওখানেও ইনশাআল্লাহ দেখানোর ব্যবস্থা করে দিব। পাশাপাশি আপনারা জানেন, অতি নিকটবর্তী সময় আমি ভীষণ আই কেয়ার সেন্টার একটা চোখের প্রতিষ্ঠান করেছি। তো চোখ একটা অমূল্য সম্পদ, এই চোখ যাতে নষ্ট হয়ে না যায়, চোখে যারা ঝাপসা দেখছে, চোখ দিয়ে পানি পড়ছে এবং ইদানিং এই যে ডায়াবেটিক এবং বিভিন্ন প্যান্ডামিকের কারণে আমাদের চোখের যে দৃষ্টিশক্তিটা নষ্ট হয়ে যাচ্ছে, যাতে নষ্ট হয়ে না যায়, এই দৃষ্টিশক্তিটা পরীক্ষা করে আমরা সঠিক একটা পরামর্শ যাতে মানুষকে প্রদান করতে পারি, সেই ব্রতে নিয়ে আজকের এই ক্যাম্পটি আয়োজন করেছি।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, সকাল থেকেই সকাল দশটা থেকে শুরু হয়েছে চিকিৎসা সেবা কার্যক্রম এবং এই চিকিৎসা সেবা কার্যক্রমে কিন্তু রোগীদের উপস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং বিশেষ করে যেহেতু গাইনি বিশেষজ্ঞ ডাক্তার দুইজন রয়েছে এখানে, সেহেতু এখানে নারীদের উপস্থিতি কিন্তু অনেক বেশি রয়েছে এবং সেই সাথে মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার রয়েছেন, রয়েছেন চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার। পশ্চিম মুক্তারপুর এলাকার এই চর মুক্তারপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বিদ্যালয়ে যারা রয়েছেন তারা কিন্তু এই আয়োজনটিতে আসতে পারেন। আপনি এলাকাবাসীর উদ্দেশ্যে কি বলতে চান?
আমি এলাকাবাসীর উদ্যোগে বলতে চাই ভাই যে আমাদের এই পঞ্চসার ইউনিয়নে আট নং ওয়ার্ডে কোনো ডাক্তার বা কোনো ভালো ডাক্তার নাই বা ডাক্তারের কোনো ব্যবস্থা ছিল না। এখন এই ডেল্টা লাইফ ইন্স্যুরেন্সের পক্ষ থেকে এই ডাক্তারের ব্যবস্থাটা নেওয়া হয়েছে, এই জন্য তাদের ধন্যবাদ জানাই যে আমাদের গরিব মানুষ যারা আছে, আট নং ওয়ার্ডের যারা কর্মচারী যারা আছে সবাই ফ্রিতে ডাক্তার দেখাইতে পারছে, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাই। ধন্যবাদ।
শুক্রবার দিন ম্যাডাম ওখানে দেখাবেন। মুন্সিগঞ্জ।